হাই এভরিওয়ান, আমি Ishika. Welcome to my another part of my wedding shopping blog. বিয়ের কেনাকাটা শুরু তো রয়েছে, কিন্তু শেষ যে কোথায় তা আর জানা নেই। হয়তো বিয়ের আগের দিন পর্যন্ত এই টুকটাক করে জিনিসপত্র কেনাকাটা লেগেই থাকবে। যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেই দিন ছিল 11th জানুয়ারি। কাল রাতে কলকাতা থেকে শপিং করে ফিরতে ফিরতে প্রায় রাত 11টা বেজে গেছিলো। আজ আবারও সবাই মিলে সকালবেলা রেডি হয়ে চলে এসেছি বারুইপুরে, আরও বাকি যেইগুলো কেনাকাটা রয়েছে ওইগুলো করার জন্য। বাজার কলকাতা থেকে কেনাকাটা করে চলে এলাম রাধেশ্যাম বস্ত্রালয়। দেখি এখানে যদি সঙ্গীতের লেহেঙ্গাটা পছন্দ হয়ে যায়। বাজেট অনুযায়ী ওনারা বেশ কয়েকটা লেহেঙ্গায় বের করেছেন, কিন্তু আমাদের কারোর মনের মতো কাজ বা কালার কোনোটাই পাচ্ছি না।
ওই এখানে শার্ট আছে সঞ্জুরা, সায়না, সায়নার বাবার জন্য, তাই তো?
তুই মুখু।
আমার পছন্দ মতো লেহেঙ্গাটা আর পাইনি, মায়ের জন্য একটা শাড়ি পেয়েছি খুব সুন্দর। তারপর ওই ব্ল্যাঙ্কেটটা কিনে চলে এলাম পাঞ্জাবি মিউজিয়ামে সবার জন্য পাঞ্জাবি কিনতে।
এই রেটটা দেখান।
কাজ ওই নোনোকে ফোন করে ডেকে নিয়েছে, আর বড় জামাইবাবুও চলে এসেছে। সবার লাল সাদা পাঞ্জাবি কেনা হচ্ছে। বিয়ের থিমটা হলো লাল সাদা, তাই সবাই এক রকমের পাঞ্জাবি পরবে। সবার জন্য পাঞ্জাবি আর ধুতিটা কেনা হয়ে গেছে। এবার ওখান থেকে বেরিয়ে চলে এলাম শ্রীলেদার্সে আমার বিয়ের জুতোটা কিনতে। তো আমার একটা জুতোও পছন্দ হয়ে গেছে, দাদারও জুতো হয়ে গেছে। এবারে আমরা এখান থেকে বেরোবো।
এই দেখো, কালকে আমার মিটিং আছে 10টা থেকে, ফিরতে মিনিমাম 12:30 1টা বাজবে। ওই জন্য আমি তো।
জুতো কিনে আমরা বেরিয়ে এসেছি। এবারে যাচ্ছি বাসন্তী বেডিংয়ের দিকে, গিয়ে ওই বেডিং সেটটা কিনবো বলে। চলো যাই তবে।
এগুলো যাওয়া খুব চাপ।
এর থেকে একটু চড়া। এটা হচ্ছে খাটের সাথে রানার বল এটা।
ওই একটা থাকবে।
300 টাকার মধ্যে আছে।
আচ্ছা,
এর থেকে দামি দেবো?
হাত দিয়ে দেখা যাবে না?
হ্যাঁ, দেখা যাবে।
টেরিকট মিষ্টি নেই তো?
সুতি, সুতি, সুতি।
সেখানে তো লেহেঙ্গা রেখেছে। বলছিলাম।
ওখান থেকে আমার বেড কভার সেটটা পছন্দ হয়ে গেছে। এবারে আমরা চলে এসেছি কমলাশ্রী বস্ত্রালয়ে।
ব্ল্যাঙ্কেটটা তো হাফ জায়গা নিয়ে নেবে।
ব্ল্যাঙ্কেট চেপে দিলে হয়ে যাবে।
চেপে দিলে ওই এটা ব্যাগ।
আজকেরকার মতো কেনাকাটা অনেকটাই হয়ে এসেছে। এতটাই কেনাকাটা আজকেরও হয়েছে যে গাড়ির ডিকিতেও জায়গা কম পড়ছে। দিদিরা যেহেতু ক্যানিংয়ে ফিরবে তাই ওরা ওখান থেকে বেরিয়ে গেল, আমাদের সাথে আর এলো না। এবারে আমরা যাচ্ছি ট্রেন্ডসে তত্ত্বে ছেলেদের জন্য ড্রেসগুলো কিনতে। সত্যি কথা বলতে ট্রেন্ডসে মেয়েদের থেকে ছেলেদের কালেকশন সত্যি খুবই ভালো, আর মেয়েদেরও খুব একটা খারাপ নেই, ভালোই রয়েছে।
কলকাতা মার্কেট, আজকে বারুইপুর মার্কেট।
কালকের মতো আজও সেই সকালে বেরিয়েছি আর এখন সন্ধ্যা প্রায় 7টা বাজে, এখনও আমাদের কেনাকাটা চলছে। যাই হোক, আজকের এইটুখানি সমাপ্ত হয়েছে আমাদের কেনাকাটা। সেই সকালবেলা খেয়ে এসছি আর এখনও পেটে কিছু পড়েনি, তাই জন্য আমরা চলে যাচ্ছি আমাদের পছন্দের আড্ডাতে। ওখানে গিয়ে একটু কিছু খাবো। বাবারে, শপিং যে কী মারাত্মক জিনিস দুদিন ধরে বুঝতে পারছি। কালকেরও সেই সকালে খেয়ে আবার রাতে খেয়েছি, আজও সকালে খেয়ে রাতে খাচ্ছি। চলো যাই তবে।
তুই মাথায় কি পড়েছিস এই?
ঠান্ডা গেঞ্জি ফেঞ্জি কিছু নেই, জ্যাকেট প্যাকেট।
ওর মা এখন খেতে এসছো, খেয়ে নাও।
দেখলে আবার খাওয়াটা বন্ধ হয়ে যেতে হবে।
ওই আমি কি খেতে চাই এরকম খাবার দাবার জিনিস। জামাইবাবু ওই ডালের
এতটা জোরেই খিদে পেয়েছে, চাটা অমৃত সমান। তো এবার একটু কিছু খেয়ে নিয়ে পেটটাকেও শান্ত করি। সত্যি বলতে প্রচুর কেনাকাটা তো, তাই মাঝখানে ঠিক খাওয়াটা আর হয়ে ওঠেনি।
হ্যাঁ, টয়লেট পড়েছে, চলো।
যেখানে যাই টয়লেট করে কেন বল না? একদিন না খেলে না খেলে খাও না।
হ্যাঁ।
পাপ্পি দে, পাপ্পি দে। একবার ব্যাগ কিনে দিয়েছো? দেখি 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 পাপ্পি।
জামাইবাবু টাইসও বেরিয়ে গেল আর আমরাও গাড়ি ছেড়ে দিয়েছি বাড়ি যাওয়ার জন্য।
তো ওই মাল আমাকে দে, আমার কোলের ওপর দে।
চলো এবার তবে বাড়ি ফিরি, অনেকটাই রাত হলো।
এই দে না, তোর কোলের ওপর দিয়েছে, তুই একটু পা টিপে দিতে পারছিস না?
দুদিন ধরে যা কেনাকাটা হলো, মোটামুটি আমাদের 80% মতো সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে। বড় বাজার থেকে একেবারে তত্ত্বের ট্রেগুলো কিনে এনেছি, আর দুই দিন ধরে আমরা এত কিছু কেনাকাটা করেছি। চলো আজ তবে আসি, আর দেখা হচ্ছে পরের একটা শপিং ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই, শুভরাত্রি।